বীরচন্দ্র মনু এলাকায় বাইক ও ট্রাকের সংঘর্ষে আহত দুই। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার মনপাথর সাপ্তাহিক বাজার সেরে ঘরে ফেরার পথে বীরচন্দ্র মনু এলাকায় বিলোনিয়া শান্তির বাজারে যাতায়াতের রাস্তার মুখে TR 08 G 5199 নম্বরের বাইক ও SS 11 DC 6485 নম্বরের মালবাহী ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। এতে করে বাইকে থাকা দুই ব্যক্তি জাতীয় সড়কে ছিটকে পড়ে গিয়ে গুরুতর আহত হয়। জানা যায়, বাইকটি দ্রুত গতিতে থাকার ফলে এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় আহতরা পতিছড়ি মুরাসিং পাড়ার বাসিন্দা ফাল্গুন মুরাসিং ও বিশ্বজিৎ মুরাসিং। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুততার সহিত ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের সঠিক সময়ে চিকিৎসা পরিষেবা প্রদানে সাহায্যের হাত বাড়িয়ে দেন শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। বীরচন্দ্র মনু থেকে বিলোনিয়া যাতায়াতের রাস্তার মুখে সঠিকভাবে ট্রাফিক ব্যবস্থা না থাকার ফলে প্রতিনিয়ত এইভাবে দুর্ঘটনা ঘটে যাচ্ছে। দুর্ঘটনার পরবর্তী সময় ঘটনাস্থলে উপস্থিত হয় মনপাথর ফাঁড়ি থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনার তদন্তে নেমেছেন। Bureau report, S News Bangla.